আরে রহিম ভাইজান, সালাম মিয়া সালাম। এই বলছিলাম, আমি বরাবর দেখে আসছি তুমি খালি পায়ে দিন যাপন করছো এবং খালি পায়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার অসুবিধা হয়নি ভাইজান? একটা সাইকেল তো কেনো, নাকি সাইকেল কেনার পয়সাটুকুও তোমার নেই? ভাই রাম, অভাব অনটন কারে কয় তুই কি বুঝবি বল? তোর বাপের তো স্থাবর অস্থাবর ইত্যাদি সব রয়েছে, তা দিয়ে তোর মোটামুটি কোনো রকম চলে যায়। আর আমার বাবার তো কিছু নেই, তাই সাইকেল কেনা তো দূরের কথা, সংসার কী করে চালাবো, আজ কি খেয়ে হাঁকবো, কাল কি খেয়ে মুতবো, এ চিন্তায় দিন যায়। আবার সাইকেলের গল্প বলছিস ভাই, রাখ তোর সাইকেল। আরে রাম ভাই, তোর সাইকেল আর আমার খালি পা বলে অহংকার করছিস। যখন তুই এই পৃথিবী ছেড়ে বিদায় নিবি, এই নশ্বর দেহটা ত্যাগ করবি, তখন চারজন মানুষ কোথায় পাবি রে ওই বিদায় বেলাতে? ভাই, অহংকার ত্যাগ কর। তোর সাইকেল আর আমার খালি পা, তবুও তো আমরা মানুষ রে ভাই। কিরে ভাই রাম, এই সারা জীবন ভাঙা ফুটো সাইকেলটা চড়েই জীবনটা কাটিয়ে দিলি ভাই, তোর কি ইচ্ছা হয়নি একটা মোটর সাইকেল কিনি? শালা বোকা চোদা, যখন থেকে তোকে দেখছি এই ভাঙা ফুটো সাইকেলটা করেই জীবনটা কাটিয়ে দিলি। আরে রতনদা, তুমি আর কি বুঝবে বলো, সংসার তো আর করলে না মশাই, তাই সংসারের মর্ম তুমি বুঝবে না। ওই বাপের পয়সায় গাড়ি কিনে ঘুরে বেড়াচ্ছ আর আমায় বলছো মোটর সাইকেল কিনতে। আরে মশাই, এই দুর্মূল্যের বাজারে সংসার টানতে গিয়ে আমার মতো ছাপোষা মানুষ হিমশিম খাচ্ছে, তার ওপর সংসার টানতে গিয়ে আমার বাড়ির সংসারের ভাতের হাঁড়ি ফুটো হয়ে ফ্যান বেরোচ্ছে। সাইকেল আর মোটর সাইকেলের ভেদাভেদ করছো তুমি ভাই। ভাই রাম আর রতন, তোদের অহংকার নিয়ে তোদের সঙ্গে একটু বোঝাপড়া করার ব্যাপার আছে। কিসের এত তোদের অহংকারের বড়াই? হ্যাঁ, এই রাম, তুই তোর ভাঙাফুটো সাইকেলে চড়ে স্বপ্ন দেখছিস মোটর সাইকেলে চড়ার। আর রতন, তুই তো তোর বাপের পয়সায় মোটর সাইকেল চড়িস আর ভাবছিস হেলিকপ্টারে করে চড়ে চাঁদে যাবি। অসম্ভব, পারবি চাঁদে যেতে? অহংকার ত্যাগ কর, সব অহংকার একদিন চূর্ণ হবে বন্ধু, অপেক্ষা কর, আসছে সময় বড়ই ভয়ঙ্কর। প্রত্যেক সহৃদয় বন্ধুর কাছে আমার প্রাণপণ অনুরোধ, বন্ধুরা একটা বিষয় একটু গুরুত্বপূর্ণ সহকারে শোনো এবং ভেবে দেখবে। দেখো, আমরা আমাদের অহংকার নিয়ে দিন যাপন করছি। এসো আজ অঙ্গীকার করি, আমরা আমাদের অহংকার নিয়ে দিন যাপন করব না। কেন জানো? একটা বিষয় সারা জীবন মনে রেখো, সেটা হচ্ছে যতই তুমি অহংকার করো না কেন, আসল ব্যাপারটা যখন তুমি এই পৃথিবী ছেড়ে বিদায় নেবে, তোমাকে সেই চারজনকে খুঁজতে হবে যাদের অসময়ে খুঁজলে পাওয়া যায় না, আর সময় তো দূরের কথা।
তবে শেষ বিদায় বেলায় সেই চারজনের কাঁধে চড়েই তোমাকে কিন্তু এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। না সাইকেল, না মোটর সাইকেল, না হেলিকপ্টার, কিছুই নয়। তাহলে বন্ধু, অহংকার ত্যাগ করো। এই নশ্বর দেহটা ত্যাগ করার আগে ভেদাভেদ আর অহংকার ত্যাগ করে নিজেকে মানুষ রূপে পরিণত করো।